রাতের আঁধারে বুড়ি নদী উজাড়, সরকারি সম্পদ যাচ্ছে ইটভাটায়।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশাহ, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার লাউর ফতেপুর ইউনিয়নের বাড়িঘোলা গ্রামের বিলের পূর্ব পাশে এবং বিটঘর ইউনিয়নের ভদ্রগাছা গ্রামের পশ্চিম পাশে বুড়ি নদীর তীর ঘেঁষে চলছে অবৈধ মাটি কাটার মহোৎসব। দিনের আলো হোক বা রাতের অন্ধকার, বেকু এক্সকাভেটর মেশিন দিয়ে নদীর পাড় থেকে বিপুল পরিমাণ মাটি কেটে নেওয়া হচ্ছে। এইসব মাটি স্থানীয় বিভিন্ন ইট ভাটায় বিক্রি করে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা। স্থানীয়দের অভিযোগ, নদীর পাড় কেটে নেওয়ার ফলে আশপাশের ফসলি জমি মারাত্মক ঝুঁকিতে পড়েছে। তারা বলেন, দিনরাত বেকু মেশিন দিয়ে মাটি কেটে বড় বড় বাল খেটে তোলা হয়। নদীর পাড় এখন গর্তে ভরা, কেউ প্রতিবাদ করলে ভয় দেখানো হয়। এলাকাবাসীর ধারণা, প্রশাসনকে ম্যানেজ করেই চলছে এই অবৈধ ব্যবসা। সূত্র জানায়, নাটঘর ইউনিয়নের কুড়িঘর গ্রামের কামাল মিয়া দীর্ঘদিন ধরে প্রশাসনের নাকের ডগায় থেকেই এই অবৈধ মাটি ব্যবসা চালাচ্ছেন। তিনি লাখ লাখ টাকার মাটি কাছাকাছি ইট ভাটাগুলোতে সরবরাহ করেন। এলাকাবাসীর দাবি, অবৈধ উপার্জনের টাকায় কামাল মিয়া নিজ এলাকায় কোটি টাকায় বিল্ডিং নির্মাণ করছেন। মাটি কাটার সরকারি অনুমোদন আছে কিনা জানতে চাইলে কামাল মিয়া মোবাইলে স্বীকার করেন, অনুমোদন ছাড়াই চলছে অবৈধ মাটি কাটা।
এই যে আপনি আপনি যে এই যে ফসলের জমিনগুলো এবং সরকারি মাটিগুলো কেটে নিয়ে বিক্রি করতেছেন ইট ভাটায়, এটার জন্য কি আপনার কাছে কোনো সরকারি কোনো আহ, বৈধতার কোনো কাগজপত্র আছে?
হ্যাঁ, না।
কাগজপত্র দিয়ে রাখছে, আপনাদের কাছে কোনো বৈধতার কাগজ নাই সরকারিভাবে অনুমোদিত?
এটা কামাল ভাই বলতে পারবো। হ্যাঁ, এটা কামাল ভাই বলতে পারবো, কামাল ভাইয়ের সাথে কথা বলবো।
আপনাদের কাছে নাই?
না, আমাদের কাছে না। আমরা তো কর্মচারী।
গত তিন নভেম্বর মঙ্গলবার সরজমিনে গিয়ে দেখা যায়, বুড়ি নদীর পাড়ে বেকু মেশিন দিয়ে চলছে মাটি কাটা। সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে শ্রমিকরা কাজ বন্ধ করে সরে যায়। পরে তারা স্বীকার করে বলেন, আমরা কুড়িঘর গ্রামের কামাল মিয়ার নির্দেশে কাজ করি। স্থানীয় জনপ্রতিনিধি ও দুই পাড়ের কৃষকরা দ্রুত এই অবৈধ মাটি কাটা বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
পাশে বুড়িগঙ্গা নদী, নদীর দুই পাশে যে বুড়ো জমি আছে, ওই জমি জমি হইতে ইট খোলার জন্য এই মাটি নিতেছে। এই মাটি নেওয়াতে এই বদরগাছার যে জমি জমা আছে এ- এগুলি অনেক ক্ষতি হয়। যা- যেহেতু এগুলি আর না নিতে পারে, সেই জন্য আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন করছি। আসসালামু আলাইকুম, আমার নাম মিজানুর রহমান, এ, ব- গ্রাম বদরগাছা, ওয়ার্ড নম্বর তিন, বর্তমান মেম্বার আমি।
আমি বিনীত আবেদ- আবেদন করব এ, সাংবাদিক ভাইদের কাছে, আমাদের বুড়িগঙ্গা নদীর দুই পাশের জমি থেকে ইট ইটের বানানোর জন্য ভূমিদস্যুরা প্রতিনিয়ত মাটি কেটে আমাদের জ- জমিগুলাকে নষ্ট করতেছে। তাই আমি অনুরোধ করব জেলা প্রশাসকের কাছে এবং টিউনের কাছে অতি সত্বর এগুলা পদক্ষেপ নেওয়ার জন্য।
নদীর পাড় থেকে মাটি যদি না নেয়, আমরা এটা নিষেধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই যে আমাদের গ্রামে একটা অবৈধ ব্যবসায়িক চক্র আইসা আমাদের যে বিলের মাটিগুলা নিয়ে যাইতাছে, বেকু দিয়ে কাটতে নিয়ে যাইতাছে। গাঙ্গের চরে যদি আমরা এক সাইডটা কাটে তাহলে আমাদের জমিগুলা ভাঙ্গে পড়ে যাইব, তা আমাদের জমিগুলো নষ্ট হয়ে যাইব। তা এখন আমাদের গ্রামের লোক থেকে লোক গিয়ে আসে বাধা দিছে, বাধা দেওয়ার পরও আজকে আবার মাটিগুলা কাটতেছে। তা এখন তাদেরকে কালকে আমরা বললাম যে মাটিগুলা যে কাটতেছেন আমাদের জমি তো ক্ষতি হইব, তো এটার খেসারত দিব কেটা? কয় এটা তো আর আমরা জানি না, আমরা কিনা নিছি আর আমরা মাটি নিতেছি। তা আবার বলতেছে আমরা প্রশাসনের টাকা টোকা দেই, প্রশাসনের আমরা বছর বছরে কিছু দেই, দিয়ে সেটা আমরা এটা করি। তা না কালকে নাকি নবীনগর গেছিল একজন লোক, গিয়া পুলিশ আইছে না, সাংবাদিক আনছে। তখন পুলিশ আইছে না, গিয়া পুলিশ তো টাকা খাইয়া বরিছে। তা হ্যাঁ আরে না, তাইলে তো আবার টাকা খাইতে পারতো না। তো এই আর কি আমাদের ইয়া সরকারের কাছে দাবি যেন ক্ষয়ক্ষতি না হয় আর এটা যেন এই অবৈধ ব্যবসা এটা যাতে বন্ধ করে দেয়।
পরিবেশবিদরা সতর্ক করে বলেছেন, এভাবে নদীর পাড় কেটে মাটি বিক্রি চলতে থাকলে নদীর প্রবাহ পরিবর্তন হয়ে আশপাশের ফসলি জমি ধ্বংস হয়ে যাবে। নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা রাজীব চৌধুরী বলেন, অবৈধভাবে মাটি কাটা বন্ধে অভিযান চালানো হবে। নদীর সম্পদ রক্ষায় প্রশাসন কঠোর অবস্থানে আছে।